সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে মারুলি আর ঝাড়টা দিয়ে দিয়েছি, তারপরে দেখো ঘরে চলে এসেছি আর ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখলে অনেকগুলোই কিন্তু কাগজপত্র বেরিয়ে আছে। কি বলতো, ওই যে রুদ্র ভাগ্নে ওরা তো পড়াশোনা করে, আর পড়াশোনার সাথে সাথে কাগজগুলো ছেড়ে, আর এখন তো পৌষ মাসের রাত, রাত্রে ঝাড় দেওয়া হয়নি বলে এইসবগুলো আর কি পড়েছিল, তাই সকালবেলাতেই ওইগুলো ঝাড় দিয়ে বের করে দিলাম। ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর কলপাড়ে গিয়েছিলাম, কলপাড় থেকে এক বালতি গরম গরম জল নিয়ে এলাম আর নেতাটাকে ধুয়ে নিয়ে এলাম। তারপরে তো ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। আর জানো যে ফিনাইলটা দিয়ে ঘর মুছছি সেটা আর বেশি নেই, অল্প একটু আছে, তবে রুদ্রবাবা বাজারে গেলে একটা ফিনাইল নিয়ে আসতে হবে। আর ওই যে ঘর মোছার স্ট্যান্ডটাও তো ভেঙে গেছে, ওকে বলছিলাম একটা এনে দেওয়ার জন্য, তো ও বলছিল কবে নাকি যাবে সেই দিন নিয়ে আসবে। আর প্রথমে তো ঠাকুর ঘর মুছি, প্রথমে ঠাকুর ঘর মুছে নিয়েছিলাম, তারপরে তো তোমরা দেখলেই হেসেল ঘরটা মুছে নিলাম, তারপরে বাবাদের রুমটা মুছে আমাদেরটা মুছে নিয়েছি। আর এখন দেখো বারান্দাটা মুছতে শুরু করলাম। আর বারান্দাটা মুছতে লাগার আগে ফ্যানটা আমি চালিয়ে দিয়েছি, কেন বলো তো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য। ঠান্ডা খুব পড়েছে তবুও ফ্যানটা চালাই। ওই যে মা যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে তো বারান্দায় এসে বসে, আর এখন তো ঠান্ডার দিন, আর মায়ের তো এমনিতেই বাতের ব্যথা আছে, তাই মোজা পরে থাকে তো সব সময়, তাই আর কি মোজাটা ভিজে যাবে, তাই ফ্যানটা চালিয়ে ঘরগুলো তাড়াতাড়ি শুকিয়ে নিই। তো যাই হোক দেখো বারান্দাটা তো মোছা হয়ে গেল, তারপরে সিঁড়ির এদিকে চলে এসেছি, সিঁড়িগুলো এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। ঘরগুলো মুছে নেওয়ার পর ওই জলটা ফেলে দিয়ে আবার এক বালতি জল নিয়ে এসেছি। তারপরে দেখো গ্যাসটা মুছতে শুরু করলাম। আর কালকে তো ধান ঝরানো হচ্ছিল, সেই জন্য না খুব ধুলো পড়েছিল, একদম ওভেনটা ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, আবার স্ল্যাব, তারপরে গোটা ঘরটাই ধুলো হয়ে গেছিলো। তোমরা তো দেখেছোই আমার এই গ্যাসের ঘরটায় কিন্তু দরজা জানালা কিছুই নেই, তাই ওই ফাঁক দিয়ে ধুলোগুলো ঢুকেছিল, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কালকে তো সকালে গ্যাস মোছা হয়েছিল, আর কখন মুছতাম বলো, কালকে আবার পরে সারাদিনই তো ধান ঝরানো হয়েছিল, সন্ধে পর্যন্ত ধানে বাতাস দেওয়া হয়েছিল, সেই জন্য আরও আর কি মোছা হয়নি, ধুলো হয়েই ছিল। তো যাই হোক দেখো গ্যাসের ওভেনটা মুছে নিলাম, তারপরে ওই ঝিকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে লাগিয়ে দিলাম। এখন স্ল্যাবটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
গ্যাসের ঘরটা ভালো করে পরিষ্কার করার পর দেখো এঁঠো বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর এখন বাসনগুলো মেজে নেব। আর অন্যান্য দিন হেসেল ঘরে বাসনগুলো রাখি জানো তো, রাত্রে খাওয়া দাওয়া করার পর। তবে কালকে হেসেল ঘরে আর রাখিনি, তোমরা তো দেখলে ঘর মুছলাম তখন কিছুই ছিল না, ওই কালকে সিঁড়ির তলেই রাখা হয়েছিল। তবে যেখানে বাসন ছিল ওইটুকু আর কি মোছা হয়নি, পরে গিয়ে ওই জায়গাটা মুছে নেব। তো যাই হোক দেখো বাসনগুলো মাজতে শুরু করলাম। আর অনেকগুলোই বাসন আছে, এক এক করে সব বাসনগুলোই আমি মেজে নেব। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে রেক্সোনা। সে লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা আর আমার মেয়ের নামটা নিও। আমার নাম রেক্সোনা, মেয়ের নাম ফারিয়া। এই যে রেক্সোনা আর ফারিয়া, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে শেরপুর থেকে রানী। সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রানী, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর পরের নামটি হচ্ছে বাঁকুড়া থেকে শ্রাবণী। সে লিখেছে, আমি আর আমার ছেলে তোমার ভিডিও দেখি, আমার ছেলে রুদ্রকে ভীষণ ভালোবাসে, আমার ছেলের নামটা নিয়ে আর আমার নামটা নিও। এই যে শ্রাবণী, তোমার নামটাও নিলাম আর তোমার ছেলে তানের নামটাও নিলাম। তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি এখন ঘরে চলে যাচ্ছি। বাসনগুলো ধুয়ে আনার পর সকালের আরও যা যা কাজ থাকে সব কাজ করে নিয়েছি। আর এখন বাজে ওই 8টা মতো। আর দেখো তোমাদেরকে মাছ দেখাচ্ছি। আজকে আমাদের একটা পুকুরে মাছ ধরা হয়েছিল, ওই সকালবেলাতে ধরা হয়েছিল। গেছিলো রুদ্রর বাবা, রুদ্র বাবা গিয়ে দেখো মাছ নিয়ে এসছে। তো ভাগে এই কটাই মাছ পেয়েছি, কাকাদের আমাদের আর কি সমান, তো ভাগ করে এই কটাই আমরা পেয়েছি। আর এই যে ছোট ছোট মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে ময়া মাছ। আমাদের গ্রামে এই মাছগুলোকে ময়া মাছ বলে। শুধু আমাদের গ্রামে নয় গো, আমাদের আশেপাশে আর কি যত গ্রাম আছে সব জায়গাতেই ময়া মাছ বলে। আর এই মাছের টক খেতে তো দারুণ লাগে, বাড়ির সবাই তো খুব পছন্দ করে। তো আজকে অনেক দিন পর এই চুনো মাছের আর কি টক খাবো। তো কী আর করবো, অনেকক্ষণই তো হয়ে গেছে মাছগুলো নিয়ে আসা, সেই ভোরবেলা ধরেছিল। তাই দেখো মাছগুলো বাছতে শুরু করে দিলাম। তো মাছগুলো এখন এক এক করে বেছে নেব, আর অনেকগুলোই মাছ আছে। আর তোমরা তো জানোই এই চুনো মাছ বাছতে কিন্তু অনেক সময় লাগে, খেতে যেমন ভালো বাছতেও তেমন কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর তার সাথে দেখো বড় মাছও পেয়েছিল কয়েকটা, তো সেগুলো পিস পিসে আর কি ভাগে পেয়েছিলাম, তাই কয়েক পিস আছে, ওগুলোও তো আর কি বাছার মতোই আছে, কেটে রাখা আছে। তো একটু জলে ধুয়ে নেব তাহলেই হয়ে যাবে। তো ঘরে এখন বেছে নিচ্ছি, তারপরে পুকুরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো বেছে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে আমি গেছিলাম স্নান করতে, আর স্নান করে চলে এসেছি। আর অনেক কিন্তু জামা কাপড়ও কেচেছি আজকে। ওই যে কালকে বিছানার চাদরটা তুলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম কালকেই কাচবো, কি জানো তো কালকে আর কাচা হয়নি, কালকে কাচার সময় পেলাম না আর কি, দেরি হয়ে যাচ্ছিলো বলে রেখে দিয়েছিলাম, কালকে আর কাচিনি, আজকে দেখো কেচে দিয়েছি।
তো ছাদে নিয়ে চলে এসেছি, কারণ এখন না নিচে তো মেলাই যাচ্ছে না, প্রচণ্ড আর কি ধুলো হয়ে আছে, তাই ছাদে সব কিছু মেলে দিচ্ছি। আর ছাদে সারাদিন রোদও থাকে, ভালো শুকিয়েও যায়, আর উল্টোপাল্টা করতেও আসতে হয় না। আর নিচে মেললে কী হয় জানো তো, রোদ সকালে যেখানে থাকবে বেলা গেলে সেখানে আর থাকবে না, সেই জন্য নিচে আর দিলাম না। তো এইদিকে দেখো চিলেকোঠার ওপরটাতে রুদ্র যে ছোটো ছোটো প্যান্টগুলো আছে এখানে দিয়ে দিয়েছি, কারণ সেই সূর্য ডোবা পর্যন্ত এখানে রোদ থাকবে, প্যান্টগুলো শুকিয়ে যাবে, তাই এখানেই দিয়ে দিলাম। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে উনুন ধরিয়ে দিয়েছি। আর এখন তো দিদি বাড়িতে আছে, ভাগ্নির পরীক্ষা হয়ে গেছে, স্কুল ছুটি আছে, তাই দিদিমাকে স্নান করিয়ে দিয়েছে। আর আমি উনুন ধরিয়ে দিলাম। আর খেলাম না জানো তো, খিদে পাইনি, কেন জানি না, শীতের দিন বলে খিদে পাচ্ছে না নাকি। ওই সকালে চা খেয়েছিলাম, তখন ওই ছোটো বাটিতে করে একটু মুড়ি আর চানাচুর নিয়ে আর কি খেয়েছিলাম, এখন খিদে পেলো না, তো সেই জন্য দেখো উনুন ধরিয়ে দিলাম। ভাবলাম যে রান্না বান্না হয়ে যাবে, তারপরে একেবারে ভাত খেয়ে নেব। তো খিদে পেলো না যখন আর খেয়েই বা কী করবো বলো। তো যাই হোক দেখো ওদিকে তো মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতের হাঁড়িটা বসিয়েছি, এখন মশলাটা বেটে নিচ্ছি। ওই যে মাছের ঝাল করব সেই জন্য মশলাটা করে নিচ্ছি। আর শিলে বেটে নিচ্ছি, আদা রসুন জিরে ধনে লঙ্কা পেঁয়াজ সব একসাথেই কিন্তু বেটে নিচ্ছি। তো এদিকে দেখো উল্টোপাল্টাও করে দিচ্ছি মাছগুলোকে, আবার এদিকে বেটেও নিচ্ছি, মানে একসাথে দুটোই করতে হচ্ছে। আর মাছগুলো ভাজার পরেই কিন্তু মাছের ঝালটাই হবে তো, তো সেই জন্য মশলাটা আর কি এখনই বাটতে হচ্ছে। দেখো শিলপাটাতে কিন্তু মশলাটা আমি ভালো করে বেটে নিচ্ছি, তিনবার বাটতে হলো তবেই কিন্তু এরকম হলো। তো চলো বাটা হয়ে গেছে, এখন তুলে নিই। আর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে কড়াইটা নামিয়ে রেখেছি। মানে এখন তো করার জন্য কিছু নেই, মশলাটা বাটা হবে তবেই কিন্তু মাছের ঝালটা করতে পারবো, তাই কড়াইটা একটু নামিয়ে রেখেছিলাম, তারপরে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভাজি তখন ওই দিকটায় বসে আর কি ভেজে নিয়েছি, এখন মাছের ঝালটা এই দিকটাতেই করে নেব। তো মাছের ঝাল করার জন্য তেল দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম ফোড়নে, আর হচ্ছে পেঁয়াজগুলো দিয়েছিলাম। পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর এখন যে মশলাটা বাটলাম সেই মশলাটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে হলুদ লবণ দিয়ে দেবো, তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। প্রথমে তো হলুদটা দিলাম, তারপরে যেন দেখছি লবণের কৌটোটা নিয়ে আসাই হয়নি। তারপরে আবার ঘরে গেলাম, ঘরে গিয়ে লবণের কৌটোটা নিয়ে এলাম, দিয়ে দেখো লবণটা দিয়ে দিলাম। এবারে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এই মাছের ঝালে যদি একটু টমেটো দেওয়া হয় বেশ লাল লাল হয়, দেখতেও ভালো লাগে বলো, তাই টমেটোটা দিলাম। তবে টমেটোগুলো যেন তো ভালো নয়, মানে কেমন শক্ত টাইপের একটু টমেটোগুলো, তা একটু ওই মানে খুন্তি দিয়ে আর কি, খুন্তির সাহায্যে একটু গলিয়ে নিয়েছি টমেটোগুলো। আর দেখো যে কোনো তরকারিতে টমেটো যদি না গলে না ভালো লাগে না, তাই টমেটোটা গলিয়ে নিয়ে আরেকবার কষিয়ে নিয়েছি। তারপরে দেখো জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেও গিয়েছে, আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো আজকে যেন তো একদম সবকটা একদম জয়েন্ট লেগে গেছিলো, জয়েন্টই আমি উল্টে দিয়েছিলাম। তারপরে জয়েন্ট মাছে আবার ঝোলে দিয়ে দিলাম, ওই যে ফুটে গেলে আর কি সব ছেড়ে যাবে। তো দেখো মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কি লোভনীয় হয়েছে তাই না দেখতে। মাছের ঝালটা বেশ বড় বড় দুটো পিস আছে, তো একটা বাবা খাবে, একটা রুদ্র বাবা খাবে, ওরা তো দুজনে মাছ খেতে খুবই পছন্দ করে।
মাছের ঝালটা হয়ে যাওয়ার পর এখন দেখো যে ছোট ছোট ময়া মাছ ছিল সেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে কি জানো তো, অনেকেই এই ছোটো মাছগুলোকে ভাজে না, মানে ছাঁচনে দেয়, ওই যে মশলাটা দেওয়ার পর মানে হলুদ লবণ মাখায় মাছটা দিয়ে দেয়, দিয়ে মাছটা রান্না করে। তবে আমি যতই ছোটো মাছ হোক না কেন না ভেজে কিন্তু খেতে পারি না, মানে আগে একটু ভেজে নিই। তো যাই হোক, দেখো মাছ রান্না করার জন্য প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজার পর বেশ তিনটে বড় বড় টমেটো দিয়েছিলাম। টমেটোটাকে তো হলুদ লবণ দিয়ে গলিয়ে নিয়েছি। আর এই যে দেখো টকের মেন জিনিস তেঁতুল গোলা জল, তেঁতুলটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম আর খুব সুন্দর ভিজেও গেছে, এখন একটু গলিয়ে নিচ্ছি, না গললে তো ভালো লাগবে না। আর এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। টমেটো দেওয়ার পর গলে যাওয়ার পর ওই পেঁয়াজ আর লঙ্কা বাটা করেছিলাম, পেঁয়াজ লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু জল দিয়ে নাড়াচাড়া করলাম, তারপরে তো তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। তেঁতুল গোলা জল দেওয়ার পর ফুটে যাওয়ার পর এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে মাছের টকটা করছি, এটা খেতে তো সবাই খুব ভালোবাসে গো, মানে বাড়ির সবাই খুব পছন্দ করে, তো খুব লোভনীয় আর কি টকটা। আর এই ছোটো মাছ তো সবার প্রিয় আর কি, কী আর বলবো। তো যাই হোক, এবার একটু ফুটে গেলে নামিয়ে নেব। রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করার পর রুদ্র বাবার কাছে এলাম। ও দেখো কি করছে, বর বানাচ্ছে। তো তোমরা তো দেখেছো তলাতে এটা দেয়া হচ্ছিল, মানে গোল গোল করে পাক দিয়ে দেওয়া হচ্ছিলো, তো কম পড়ে গেছে, এটা আরও লাগবে। তো বাবা করছিল, দেখো বাবা অনেকটাই করেছে, তারপরে বাবা স্নান করতে গেছে, দিয়ে রুদ্র বাবা এসে ও করতে শুরু করেছে। তুমি কার কাছে শিখলা?
বাবার কাছে শিখেছি,
বাবার কাছে শিখেছে। খড়টাকে ভিজিয়ে রেখেছিলো, দিয়ে নরম হয়ে গেছে, দিয়ে এখন বানাচ্ছে। আর রান্না বান্না হয়ে গেছে, ওকে আমার খাওয়া দাওয়ার জন্য আর কি ডাকতে এলাম। তো তোমার তাহলে দেরি আছে নাকি? এই কটা করবা তারপরে? হ্যাঁ, কত
হয়ে গেছে তো খেয়ে নেবো। আর তুমি যদি বলো কাজ আছে তো কাজ করে তারপর খাবে,
কাজ বলতে আমার ওই হাঁড়ি কড়াই মাজতে আছে, তাহলে তুমি আমার হাঁড়ি কড়াই মাজতে মাজতে যেটুকু হচ্ছে করো, হাঁড়ি কড়াইটা মেজে আমি ভাত বেড়ে তোমাকে ডাকছি।
মেজে নাও। তো দেখো দেখি কেমন করে কাছে নিয়ে এসে কেমন করে বানাচ্ছে দেখো।
হ্যাঁ, এই দেখো কেমন করে বানাচ্ছে, দেখো।
এই তো দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। খড় দিতে হবে, যেমন খড় লাগবে তেমনি দিতে হবে, মোটা করে দিতে হবে, ঠিক আছে?
এই দেখো খড় নিল, খড় নিয়ে খড়টাকে এখন ভিতরে ঢুকিয়ে দেবে।
খড় নিয়ে এই খড়টাকে ভিতরে ঢুকিয়ে দেবো, ভিতরে ঢুকিয়ে দিয়ে না না খুলে যাবে, ভিতরে ঢুকিয়ে দিয়ে এই যে পাক দিতে হবে, এইভাবে একটা পাক মারতে হবে, ঠিক আছে?
আমি পারছি নাকি দেখবো একবার, না আমাকে করতে নেই। তো এভাবে পাক দিতে হবে, টাইট করে দিয়ে ঘোরাতে হবে, দিয়ে আবার এক পাক হবে, আবার খড় নিতে হবে নাকি গো?
তারপর এটাকে একটু পাক হবে, এটাকে পাক দিতে হবে, দিয়ে এইভাবে পাক হবে,
ও, দিয়ে যখন কমে আসবে খড়টা তখন আবার খড় জয়েন করতে হবে, তাই তো?
আবার জয়েন করতে হবে। হ্যাঁ, এই
মানে শক্তি দিয়ে করতে হচ্ছে যেন না খুলে পাকটা।
মজাতে হবে পাকটাকে, মানে মজিয়ে মজিয়ে করতে হবে।
এই হচ্ছে, এটাকে আমরা বর বলি, খড় দিয়ে বানানো যায়। তোমরা তো দেখছো ওই তলাতে যা যা লাগছে সব কিন্তু খড়েরই লাগছে, খড় দিয়ে তলাটা তৈরি হয়।
খড় ছাড়া তালা, হ্যাঁ খড় ছাড়া।
তলাতেও লাগলো, ওপরেও লাগছে, বর লাগছে পাক দেওয়ার জন্য।
যাও যাও, মেজে নাও।
ঠিক আছে, আমি মেজে নিচ্ছি, তারপর ডাকছি। হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ভাত বাড়তে শুরু করলাম। তো বাবার ভাতটা প্রথমে বেড়ে নিচ্ছি, কারণ রুদ্র বাবা কিন্তু এখনও আসেনি। তো বাবা স্নান হয়ে গেছে, তাই বাবাকে আগে দিয়ে দিচ্ছি। আর বাটিতে করে ভাতটা তুললাম, আর অন্য হাতা আর লাগালাম না। আর এদিকে দেখো মাছের ঝালটা তো দেখতে দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। মাছের ঝালটাও দিয়ে দিচ্ছি এখন। তারপরে মাছের টকটাও দিয়ে দেবো। আর এই যে হচ্ছে চুনোপুঁটি মাছের টক, মানে এটা তো মানে কি বলবো অসাধারণ খেতে লাগে। তো যাই হোক চলো, ভাত যখন বেড়ে নিয়েছি তরকারিও বেড়ে নিয়েছি, আর এদিকে আসন পেতে জলও দিয়ে দিয়েছি। আর বাবাও বসতে যাচ্ছে, এখন ভাতটা আমি দিয়ে দিলাম। বাবাকে তো প্রথমে ভাত দিয়েছিলাম, বাবা দেখো খাওয়া হয়ে গেছে। আর বাবাকে যখন তরকারি দিই, তোমরা তো দেখলে দু রকমের তরকারি ছিল, মাছের ঝাল ছিল আর মাছের টক ছিল। তারপরে আবার কাকিমাদের বাড়ি থেকে তরকারি এলো, মানে কাকিমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে, মানে মটনও রান্না হয়েছে, চিকেনও রান্না হয়েছে। ওই ননদটা আর কি মটন খায় না, সেই জন্য চিকেন হয়েছে। আমাকে দেখো চিকেন দিয়েছে, আমি বাড়িতে আমাদের বাড়িতে আমি শুধু মটন খাই না। তো আমার কাছে দেখো চারটে বাটি আছে, এখানে আছে চিকেন, এখানে আছে ওই চুনোপুঁটি মাছের টক, আর এখানে আছে মাছের ঝাল, আর দিদি আজকে অসহ্য তরকারি করেছিল, এটা আছে এখানে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর রুদ্র বাবাকে চিকেন দিইনি, ওকে দিয়েছি মটন, ও মটন খায়, বাবা আরও খেলো, আর দিদিরা তো আজকে খাবে না।
মা গেছে বাড়ি খেতে।
আর ভাগ্নি, রুদ্র আর মায়ের নিমন্ত্রণ আছে কাকাদের বাড়িতে, ওদের খাওয়া বোধহয় হয়ে গেল। যখন এসছে দিয়ে এখন দরজা ধাক্কাচ্ছে রুদ্র, দাঁড়া দরজাটাকে খুলে দিই। কি হলো, কে রুদ্র না অনুসুয়া? তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেখো ছাদে চলে এসেছি। আর একজন কমেন্ট করে বলেছিলে যে বিকেলবেলা রোদে বসবে, সেটা আমাদের সাথে শেয়ার করবে। তাই দেখো আজকে কি বলতো বেশি রোদ নেই, তো হালকা রোদ আছে, তাই ভাবলাম ছাদে যাই গিয়ে শুই, নিচে বেশ ঠান্ডা লাগছে, আর বেশি রোদের তাপ থাকলে কিন্তু শোয়া যেত না। তো যাই হোক রুদ্রও এসছে, ওইদিকেও বসে খেলা করতে লাগলো। আর আমরা এখন শোবো, রুদ্রও শোবে, রুদ্রর ওই দেখো বালিশ নিয়ে চলে এসেছি, তিনজনে এখন একটু শোবো।
আর আর বন্ধুরা, কাল এক বোন আমাকে কমেন্ট করে বলেছে আমাদের ভিডিওতে যে দৈবকীর কথা বলেছে যে তোমাদের দৈবকী নাকি প্রেগনেন্ট, ঠিক আছে? তো সেটা যদি হতো তাহলে তো তোমাদেরকে জানাতাম। আর ও এটাও বলেছে যে সেটা নাকি দৈবকী লুকিয়ে রেখেছে, কাউকে বলছে না।
না গো, সে তেমন কোনো ব্যাপার নয়, সেরকম যদি খুশির খবর হতো আমি তো তোমাদেরকে আগে জানাতাম, তোমরাও তো আমার ফ্যামিলির একজন, তাই না বলো?
মানে
তো এভাবে কমেন্ট করেছো, আবার সেটাও বলেছো যে তুমি বলবে না, মানে দাদা ভাইকে জিজ্ঞাসা করবো।
আর আমিও ভাবলাম আমাকে বলার জন্য বলেছে দাদা ভাইকে জিজ্ঞাসা করতে হবে।
তো দাদা ভাই দেখো এসছে, দাদা ভাই তোমাদেরকে ক্লিয়ার করে দেবে সব কিছু।
তো দৈবকী যদি প্রেগনেন্ট হতো আমার মনে হয় যে আমার আগে মনে হয় তোমাদেরকে জানিয়ে দিত, মানে এত বড় একটা খবর ও চেপে রাখতে পারতো না, পারতো তুমি?
না না,
তো এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে? আর অনেক কিছু জিজ্ঞাসা করেছো, ঠিক আছে, যে মানে বলছে না হয়তো ও লুকিয়ে রেখেছে, আর আমরা কেনই বা লুকিয়ে রাখবো বলো? তো দৈবকী প্রেগনেন্ট এটা লুকিয়ে রাখবো, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো যেমন চলছে সেরকমই চলছে, যেরকম আমরা দুজনে দেখতে পাচ্ছ অবশ্য।
আর তেমন কোনো যদি খুশির খবর আসে তোমাদেরকে অবশ্যই জানাবো।
হ্যাঁ, আর দৈবকী বলছিল এটা বলা মানা করছিল বলতে আমাকে,
আমি যখন জানবো, আমার বর যখন জানবে, তোমরাও তখন জানবে।
আমার মনে হয় যে আমার জানার আগে তোমরা জেনে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এরকম যদি কোনো খবর আসে দৈবকী তোমাদেরকে অবশ্যই আগে জানাবে, ঠিক আছে? আর কি বলতো, দৈবকী বলছিল এই ব্যাপারটা নিয়ে না মানে কথা বলবো না, তো দেখলাম যে আমাকে নিয়ে যখন বলেছে যে না দাদাকে জিজ্ঞাসা করতে হবে, তখন আমি একটু কথা বলার সুযোগ পেলাম ব্লগের মধ্যে, ঠিক আছে?
আমি বলছিলাম সত্যি যে এটা নিয়ে আর কিছু বলতে হবে না।
এমনিতে তো আমি ব্লগে কথাবার্তা বলি না, তো আমি দেখলাম যে বোনকে তাহলে আমিও বলি, তাহলে এই ব্লগে তাহলে আমারও একটু কথা বলার সুযোগ হবে, সেই জন্য আর কি বললাম। আর দৈবকী বলছে এরকম করে যদি বলি তাহলে হয়তো বন্ধুরা খারাপ ভাববে, হয়তো ভুল ভাববে, তো প্লিজ ভুল ভেবো না দৈবকীকে। তো কমেন্ট করেছিল বলে কমেন্টের রিপ্লাইটা দিল আর কি ওকে, ঠিক আছে? তো এরকম কোনো ব্যাপার না। আর তারপরে তো মানে কি বলবো আর কি, মেয়ে ছেলেদের একটা তো মানে শারীরিক সমস্যা থাকেই, তো সেগুলো না হয় তোমরা তো অনেকেই জানো, আর মানে বিশেষ করে বলার কিছুই নেই, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা একটু শুভ, দৈবকী শুবে না অবশ্য, কারণ ওই যে দেখতে পাচ্ছি অনেক কিছু মেলে দেওয়া আছে, কাঁথা, তারপরে আছে বিছানার চাদর, কাপড়।
এসো রুদ্র, এখানে চলে এসো। আমার শোয়ার জো আছে, মানে সারাদিন তো কাজ করে যাচ্ছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো একটু, ওর বাবা আছে, আমিও থাকবো বলে এখানে ঘুম পাড়িয়ে দেবো। এখানে সব জামা কাপড়গুলো আছে, এখানেই তুলবো, এখানে গুছিয়ে নেবো। তারপরে ওরা যখন উঠবে আমিও নিচে যাবো, নিচে গিয়ে আবার সেই কাজ।
তবে হ্যাঁ, এই কথাটা আর বলো না, কেউই বলো না যে দৈবকী প্রেগনেন্ট আর আমরা লুকিয়ে রেখেছি, মানে আমাদের বেবি আসছে সেটা আমরা লুকিয়ে রেখেছি, এটা বলো না, কারণ এটা যদি হতো সবার আগে তোমরা খবরটা পেতে, এটা একবারে শিওর, তাই তো?
100%।
100% একবারে। তো চলো রুদ্র বাবা চলে এসো, ঘুমিয়ে পড়বো, নিয়ে এসো।
চলে এসো, আমি না গেলে আসবে না। তো যাই হোক, রুদ্রকে এখন ঘুমটা পাড়িয়ে দিই। সব জামা কাপড় তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ভাবলাম হাতে একটু সময় আছে, আমি একটু শুই। আমি একটু শুলাম, আর ওরা হচ্ছে গাছে জল দিতে শুরু করলো। গাছে জল দিচ্ছে বাপ ছেলেতে। তো যাই হোক, একটু গাটা গড়া দেবো, শোবো না, নিচে আবার কাজ আছে, ঝাড় দিতে হবে, জল তুলতে হবে। ছাদ থেকে নিচে আসার পর বিকেলের যে কাজগুলো ছিল সব কাজ করে নিয়েছি। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে। রুদ্র বাবা গেছিল বস্তা কিনে আনার জন্য। আমাদের তো ধান ঝরানো হয়েছে, তাই ধান ভরার জন্য অনেক বস্তা লাগবে। তো কি হয়েছে জানো, গ্রামের না সবার বাড়িতে একই বস্তা হয়ে যাচ্ছে, তাই এই বস্তাগুলোতে আমি এখন নাম লিখে দিচ্ছি, মানে চিহ্নত করে দিচ্ছি, তাহলে আর কারোর সাথে পাল্টাপাল্টি হবে না, তাই রুদ্রর নাম লিখে দিচ্ছি। তো চলো এভাবেই সব বস্তাগুলোর নাম লিখে দেব। তাহলে আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।